বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসাই মহান মালিকের, একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কোনো প্রশংসা নাই।
নাই।
আছে?
না,
প্রশংসা যদি করতে হয় তাহলে তার করতে হবে,
আল্লাহর।
এছাড়া আর কোনো প্রশংসা করার মতো আমি আর কাউরে দেখি না। কেন জানেন? আসছেন, গান শুনে আবার বাড়ি ফিরে যেতে পারবেন, আছে কোনো গ্যারান্টি?
না।
নাই। দাঁড়িয়ে আছি, বন্দনার স্টেজটা শেষ করে আবার বসবো, আছে কোনো গ্যারান্টি? নাই। শুধু তাই নয়, আল্লাহরে গালি দেয়, এই এইটা সেইটা হ্যান ত্যান আছে না?
আছে।
যদি খালি জুত ছাড়া একটু বেজত হয় তাহলে এই গালাগালি শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, যে গালি দিছে আল্লাহরে, দেখছেন তারে আল্লাহ রিজিক ছাড়া রাখে রাখছে? যে আল্লাহরে মন্দ কয়, গালি দেয়, আল্লাহর নাম বেশি নেয় না। বর্তমান জামানায় দেখেন তাদের আল্লাহ ধন সম্পদে ক্ষমতায় সব দিকে মনে হয় যেন 10 হাত দিয়ে আল্লাহ তারে ঢাইলা দেয়।
আয় বেশি।
আর সৎ লোক, আদর্শ লোক, দিন আইনে দিন খায়, তারা ভ্যান চালায়, তারা না মাথায় কারো বাড়ি দেয় না কারো পেটে লাথি দেয়, কিন্তু তাদের দুচোখে অস্ত্র সবসময় ঝরতেই থাকে, থাকে না?
আহ,
দেখছেন নি আল্লাহ দয়াল কারে কয়? যখন আমরা মায়ের পেটে মাত্র 5 মাস বয়স, যারা মা বোন আছেন, পেটে যখন সন্তান আসে 5 মাস হলেই কিন্তু মেয়েদের স্তনে দুগ্ধ আসে। এটা কার জন্য? এটা সন্তানের জন্য। একটা সন্তান যখন 5 মাস মাত্র বয়স, আল্লাহ পাক তখনই রিজিক স্বরূপ মায়ের স্তনে আমার জন্য, আমার মায়ের স্তনে আমার জন্য খাদ্য পাঠিয়ে দিছে। আমি চাইছিলাম যে আল্লাহ আমি দুনিয়াতে যাই কি খামু, আমার জন্য খাবার পাঠিয়ে দাও, বলছিলাম।
সুবহানাল্লাহ।
আচ্ছা দুনিয়াতে না হয়ে আইলাম, এইটা কতটুকু কি প্রয়োজন, কতটুকু মিষ্টি আমার জন্য প্রয়োজন, আল্লাহ মালিক সবটুকু বুঝছে না?
বুঝে।
আচ্ছা এইটাই যদি আবার বেশি গরম থাকতো মুখে দিতে পারতাম আমি?
আহ,
শক্তি ছিল আমার? ছিল না। এই জন্য সবচাইতে বড় আল্লাহর নিয়ামত, রহমত, বরকত প্রকাশ করার জন্য যে সর্বশ্রেষ্ঠ একটা ভাষা, সেটা হলো আলহামদুলিল্লাহ।
এটা হলো সর্বশ্রেষ্ঠ ভাষা। আপনার আল্লাহর দুনিয়া হাজার নিয়ামত আছে, আপনি কোনটা অস্বীকার করবেন? কোনো ভাষা আছে? কোনো ক্ষমতা আছে? নাই। বড় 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 করে জোরে জোরে কন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মালিক ভালো রাখছে না? আমি চাই মালিক তুমি আমার খাওয়াইয়া পারো আর না খাওয়াইয়া পারো, যেমনে মন চাই তেমনে পারো, তোমার যেমনে খুশি তুমি আমার তেমনে রেখো মালিক। আমি আলহামদুলিল্লাহ, আমি তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এটা হলো শান্তি। এই আলহামদুলিল্লাহ বললেই দেখবেন যে হৃদয়ের মাঝে কেমন একটা শান্তি চলে আসে, তাই না? মানুষ না, যদি মানুষ হয়ে থাকেন তাহলে আল্লাহর নিয়ামত আপনার স্বীকার করতে কোনো অসুবিধা থাকবে না। আর যদি মনুষ্যত্ব ভিতরে কম থাকে তাহলে আপনার এই মুখ দিয়ে কখনো আল্লাহর খাস নাম, আল্লাহর রহমতের নাম আপনার মুখে উচ্চারণ সহজ হবে না। এই জন্য ওই যে ওনাদের দেশের একজন কবি, একজন সাধক, সাধক জালালউদ্দিন খাঁ, উনি গানের ভাষায় বলছে কি যে হাত পা নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে। মানুষ হয়ে আমরা পৃথিবীতে আসি না, শুধুমাত্র পোশাক পরিধান করছি। একটা পোশাক দরকার মানুষের, আল্লাহ মালিক সেটা দিছে। কিন্তু মানুষ যদি কেউ হতে চাও তাহলে আগে ধরো একজন মানুষের পাও, তারপর যদি একজন মানুষের কাছে যাও তবেই তুমি একজন সূক্ষ্ম মানুষ হতে পাও।
পাও
এই জন্য মানুষ হতে হবে। আল্লাহ পাকের দরবারে আর কিছু চাই না, আমি শুধু চাই আমি মানুষ হিসেবে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমার দ্বারা যেন আমি মানুষ, আরেকটা মানুষের যেন কোনোদিন কোনো ক্ষতি আমার দ্বারা না হয়।
না হয়
মানুষ হিসেবে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ করে যাকে আল্লাহ পাক পাঠিয়েছেন তিনি হলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার নবীজির রওজাতে আমার লাখো কোটি দরুদ সালাম পাঠিয়ে সেই সাথে পাকে পাঞ্জাতন মাওলা আলী মুশকিল কুশা, খাতুনে জান্নাত মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, সকলের দরবারে আমার লাখো কোটি ভক্তি রেখে আজকে একজন অলির আঙিনায় আসছি। ফরিদপুরের সাধক হালিম চিশতি নিজামী, উনি বলেছেন, আদবেতে এশক জাগে মোহব্বতের বাজারে, বেয়াদবি কেউ কইর না একজন অলিয়া উলিয়ার দরবারে।
দরবারে।
যদি একজন অলির আঙিনায় যাও তবে কোনো বেয়াদবি সেখানে করা যাবে না। যদি বেয়াদবি করো তাহলে কোনো অলির দরবারে কোনো বেয়াদবি করে কোনো লোক সুস্থ অবস্থায়, স্বাভাবিক অবস্থায় সেখানে ফিরে আসতে পারে না।
পারে না,
এই জন্য আমাদের ধারা যেন আজকের রাতটা কোনো বেয়াদবিটুকু না হয়।
না হয়।
আমি দরবারে ভক্তি রাখছি।